সূর্যের ফোন পেয়ে দীপা খুশি হয়ে গেল। সূর্যকে বিয়ে করার জন্য চাপ দিতে থাকে চারু। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চারু সূর্যকে কোনো এক জায়গায় নিয়ে যাওয়ার কথা বলে, কিন্তু সূর্য বলে এখন অনেক রাত হয়ে গিয়েছে, তোমার এখন যেতে হবে না, তোমাকে আমি পরে নিয়ে যাব, তুমি সকালে যেও, আমি তোমাকে নামিয়ে দিয়ে আসবো। চারু যখন সূর্যকে বিয়ের কার্ড সিলেক্ট করতে বলে তখন যেন সূর্যের মাথা ঘুরিয়ে যাচ্ছে। সূর্য কি করবে না করবে কোনো কিছু বুঝে উঠতে পারছিল সে কি করবে না করবে। তখন সে কথা কাটিয়ে দেয়, এখন আমার হসপিটালে অনেক কাজ রয়েছে, তুমি আমাকে ছেড়ে দাও, আমি পরে এক সময় তোমার সাথে এ বিষয় নিয়ে কথা বলবো। তখন সূর্য সেখান থেকে উঠে যখন চলে যেতে থাকে তখন চারু তাকে ডাক দেয় এবং ডাক দিয়ে বলে, সূর্য তুমি কি করতে চাইছো, তুমি কি আমাকে জানাবে? চারু যখন সূর্যকে জিজ্ঞাসা করে যে আমার তো এখন আর কেউ রইল না, আমি তো শুধু তোমাদের আশাই রয়েছি। তখন সূর্যকে চারু জিজ্ঞাসা করে, আসলে কি আমাদের বিয়েটা হতে যাচ্ছে নাকি হবে না? তখনই অলি সেখানে এসে হাজির হয় এবং চারুকে বলে, তুমি কোনো টেনশন করো না, বাবা তো কোনো কিছুই সিলেক্ট করবে না, সিলেক্ট করব আমি, আমি যেই কার্ডটি চুজ করব সেই কার্ড সেই কার্ডটি তোমাদের বিয়ের কার্ড হবে, আমার চুজ আর বাবার চুজ এক কথাই। সূর্য আর কিছু না ভেবে সেখান থেকে বের হয়ে যায় এবং বাহিরে এসে দীপাকে কল দেয়। দীপাকে কল দিয়ে এসে দীপাকে জানায় যে আমি তোমার সাথে একটু বাহিরে দেখা করতে চাই, কিন্তু দীপা তাকে বলে আমরা তো আর বাইরে দেখা করার মতো পরিস্থিতিতে নেই। তখন সে দীপাকে জোর করতে থাকে, আমরা কি একটু বাহিরে দেখা করতে পারি না, আমাদের কি এই রাইটসটুকুও নেই? তখন দীপা যখন তাকে বলার চেষ্টা করছিল ওকে আমরা কালকে চেষ্টা করব দেখা করার জন্য, চারু দূর থেকে সূর্যকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে চারু তাদের মাঝখানে আসে। চারুকে দেখে তাড়াহুড়া করে কলটি বন্ধ করে দেয় সূর্য। সূর্য দীপাকে জানায় ঠিক আছে আমি পরে কল করছি। তখন চারুর সাথে সূর্য ঘরের ভিতরে চলে যায়। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আপনারা যদি ফুল স্ক্রিনে ভিডিও দেখতে চান তাহলে আমি কিছুদিনের মধ্যে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করব, যেখানে আপনারা ফুল স্ক্রিনের ভিডিও সবার আগে দেখতে পারবেন।